পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে পুকুর মালিক ও মাছ চাষির মধ্যে তুমুল সংঘর্ষ, হাতাহাতি, একে অপরের ওপর চড়াও হওয়ার অভিযোগ। ঘটনার সূত্রপাত গতকাল পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে। পুকুরে মাছ ধরেছিলেন পুকুর মালিক, সেই সময় দেখতে পেয়ে মাছ চাষি পুকুর মালিককে গালাগালাজ গালিগালাজ করে। পাল্টা পুকুর মালিক মাছ চাষিকে মারধর করে। ঘটনাটি ঘটে পানাগড়ের চার নম্বর রেলগেটের কাছে। এরপর আজ সকালে ওই মাছ চাষি দলবল নিয়ে এসে পুকুর মালিকের বাড়িতে গিয়ে দুজনকে মারধর করে বলে অভিযোগ। মহিলারা আটকাতে গেলে তাদের মারধর করে। রেহাই পায়নি বাড়ির গর্ভবতী মহিলা, তার পেটে লাথি মারা হয়। লাথির আঘাতে পেটে থাকা ভ্রূণ নষ্ট হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ।
মাছ ধরাকে কেন্দ্র করে এই ঝামেলাটা হয়েছে। আর মানে শালা মাছ ধরতে গিয়েছিল, শালাকে মাছ ধরেছে বলে মারধর করেছে। দুজনের অংশীদার ছিল পুকুরের, দিয়ে সেই যে মারধর করেছে সে আবার সে আবার ওদের গ্রাম থেকে লোকজন নিয়ে এসে কুড়ি পঁচিশ জন তিরিশ জন লোকজন নিয়ে এসে ওদের বাড়িতে হামলা করেছে। হামলা করে হামলা করে তারপরে হামলা করে তারপরে ঘর দোর ভেঙেছে, সব কিছু করেছে, শাশুড়িকে মারধর করেছে। আমার স্ত্রী ছিল এখানে, গিয়েছিল, মা মাকে মারধর করেছে বলে স্ত্রী দৌড়ে গিয়েছে, তাই সেই স্ত্রীকেও আঘাত করেছে। পেটে তিন মাসে চার মাসের বাচ্চা ছিল, সে পেটে আঘাত করেছে, সে বাচ্চা নষ্ট হয়ে গেছে, বাচ্চা পড়ে গিয়েছে। সেইখান থেকে সেটা সেই সেই কেস নিয়ে আমাদের থানায় গিয়েছিলো, থানায় থেকে কোনো রিপোর্ট নেয়নি রিপোর্ট নেয়নি। তারপরে সেটা নিয়ে দার্জিলিং হসপিটালে ভর্তি নিয়ে গিয়েছিলাম, ওইখান থেকে ট্রান্সফার করে দিল বিধাননগরে। বিধাননগর থেকে এলাম এখানে, এখানে এসে এখন এসে এখন এখানে ভর্তি নিয়েছে ভর্তি নিয়েছে এখন বলছে টেস্ট টেস্ট মেস করছে ওরা, সব কিছু করছে, বলছে কালকে, এখন তো ছুটি দেবে না, কাল ছাড়া ছুটি দেবে না।
কি অবস্থা এখন বাবু?
এখন অবস্থা এখন এখন ওই পরীক্ষা মরীক্ষা করছে, শুয়ে আছে এখন, মানে কোনো রকম একটু একটু কথা বলতে পারছে।
বাচ্চার কি অবস্থা এখন? কি
বাচ্চাটা পড়ে গিয়েছে, বাচ্চাটা বাড়িতেই পড়ে গিয়েছে, বাচ্চাটা নেই, বাচ্চাটা বাড়িতে পড়েছে। সেই বাচ্চার ছবি আমার মোবাইলে তোলা আছে। আমার দশ বছরের একটা মেয়ে আছে, বারো বছরের মেয়ে, সে ওখানে রাখা হয়েছিল বাচ্চাটা প্যাকেটে ভরা, ওইটা ভরা কাপড় সমেত ভরা রাখা ছিল, সেইটা নিয়ে বাচ্চা মানুষ ফেলে দিয়েছে ক্যানালের জলে।
হুম হুম। এবার হচ্ছে যে আহ, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, সেটা পুলিশ ওইখানে হসপিটালে ওইখানে বলা বলি হয়েছে, ওরা জানিয়ে নিয়েছি, শিওর আমি বলতে পারছি না, কিন্তু জানিয়েছে অবশ্যই। আর এখানে এসে এখানে যে স্যার, হ্যাঁ
ওরা কি পার্টি টাটি করে নাকি? ওরা ওরা পার্টি করে যারা মারধর করলো?
পার্টি বলতে ওদের ক্লাব ক্লাবের সদস্য যে এরকম পার্টি, হ্যাঁ ওরকম করতে, হ্যাঁ পার্টি করতে, হ্যাঁ ওরকম করে, পার্টি ফার্টি করে, ওইটা আমি বলতে পারছি না।
পার্টি করে? কোন পার্টি করে?
ওরকম করে আমি তো এখানে জামাই, আমি অতটা ক্লিয়ার বলতে পারছি না। আমি এখানে নতুন এসেছি, বছর দুই হলো। আমি আমার নাম হচ্ছে স্বরূপ কুমার বিশ্বাস, স্ত্রীর নাম হচ্ছে লক্ষ্মী বিশ্বাস।
কি নাম আপনার? আর বইয়ের নাম? আর যারা মেরেছে তাদের নাম কি?
যাদের মেরেছে একজন হচ্ছে মানু মানু ঘুরুই, পচা ঘুরুই, আর তাপস, আর একজন আছে তাপস ঘুরুই বলে একজন, তিন ভাই বলে, তিনজন ভাই বলে আরও লোকজন নিয়ে এসে সাথে ওরা মারধর করেছে।
মানে মাছ ধরাকে কেন্দ্র করে ঝামেলা।
মাছ মাছ ধরা কেন্দ্র করে নিয়ে ঝামেলাটা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপ বিশ্বাস, স্বরূপ কুমার বিশ্বাস।
আর এরা কি পার্টি করে নাকি যারা?
উম, যারা মেরেছে তাদের, তারাও কিছু কিছু লোক ওদের মধ্যে আছে, পার্টি করে।
কোন পার্টি করে এটা?
সেটা তো আমি বলতে পারছি না, আমি তো এখানে জামাই নতুন, আমি বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপ কুমার বিশ্বাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.